একদা এক পথিক এক নদী তীরে বসে রাতভর অলসভাবে একটার পর একটা পাথর ছুঁড়ে মারছিল। শেষ পাথরটা যখন পথিক জলে ছুটতে গেল, ততক্ষণে রাত শেষ হয়ে সূর্য উঠেছে। সেদিনের আলোয় দেখতে পেল তার হাতে থাকা পাথরটা আসলে একটা হীরক খণ্ড, আদৌ পাথর নয়। তার খুব আফসোস হল, সারা রাত ধরে এসে দামি হীরকখণ্ডগুলো প্রবল গতিশীল নদী জলে ছুঁড়ে ফেলেছে, আর সেগুলো নদীর স্রোতের টানে ভেসে গেছে, হারিয়ে গেছে। আসলে আমরা আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি দিন গল্পের মতো করে আমাদের মহামূল্যবান সময় অপচয় করে ফেলছি, ছুড়ে দিচ্ছি বয়ে চলা সময়ের নদীতে। কিন্তু এমন একটা সময় আসবে যখন মনে হবে অতীতের প্রতিটি মুহূর্ত কত মূল্যবান ছিল, আর তখন হয়তো আমাদের হাতে আর কোনো সময় অবশিষ্ট থাকবে না। তাই সময়ের হীরকখণ্ড পাথর মনে করে ছুঁড়ে ফেলা উচিত নয়। আমাদের আজকের কবিতা মুহূর্তগুলো হীরকখণ্ড নদী জলে ভেসে যায়। কলমে কবি ডক্টর সমীর শীল। কবিতা মুহূর্তগুলো হীরকখণ্ড নদী জলে ভেসে যায়। একদা পথিক নদী তীর ধরে আনমনে পথ চলে। হাতে লাঠি আর কাঁধের ঝোলা অনেক গল্প বলে। আপন মনে ভাবিতে ভাবিতে পথিক চলে পথ, কোথায় আবাস আর কোন সেই প্রতিজ্ঞা শপথ। পথের ধারে বৃক্ষের সারি, প্রকৃতিও মনোহর। নদী তীরে এক পাথর থলিতে লাগিল ঠোক্কর।
পায়ের ব্যথায় কাতর হয়ে সে বসে নদী তীরে। এমন সময় দিনমণি দেব অস্ত যাচ্ছে ধীরে। পশ্চিম দিগন্তে সূর্য তখন গোল থালার মতো লাল, নদীর বুকে ঢেউ খেলে যায় যেন আবির গুলাল। ক্লান্ত পথিক ভুলে গেল তার ব্যথা উৎসহীন, দুচোখ ভরে দেখে চেয়ে আলোক হতেছে লীন। ভুলে গেল সে নিজ পরিচয়, নিজ বাসস্থান। আপনার মনে গুনগুন করে সে ধরিল গান। একই গানের মুখরা আর সঞ্চারী গায় ধীরে। এদিকে গোধূলি শেষ হয়ে সন্ধ্যা নামিল তীরে। আকাশের তারাগুলি সব দিয়ে যায় উঁকি ঝুঁকি। এমন সময় পূর্ণিমা রাকা নদীকে জানালো টুকি। পথিক দেখে নদীর জলে ভেসে তরল জ্যোৎস্না, হাজার চাঁদের মুখ ঢেউয়ে যাচ্ছে না তো গোনা। হাতের কাছে পথিকের সেই পাথর ভরা থলে, একের পর এক পাথর সে ছুটতে থাকে জলে। পাথরের ঘায়ে নদীর জলের ঢেউ এলোমেলো, চাঁদের মুখ নদীর জলে কোথায় মিলিয়ে গেল। নদীর ঢেউয়ের জলে যখন ভেসে ওঠে চাঁদ রাকা, পথিকের কাজ তখন শুধুই অপলকে চেয়ে থাকা। একবার চাঁদ দেখা দিলে জলে সে পাথর ছুঁড়ে আবার লুকোয় রাকা নদী জলের লহরে ঘোরে। এক একটা করে পাথর ছোড়ে পথিক আবেশে, পূবের আকাশ সময়ের ডাকে রাঙা হয় শেষে। এদিকে পথিক মগ্ন মত্ত পাথর ছোড়ার খেলায়, থলের পাথর শেষ হয়ে গেল এ প্রভাত বেলায়। শেষ পাথরটা যখন পথিক জলে ছুঁড়তে গেল, উদিত সূর্যলোকে অকস্মাৎ তার চোখ ধাঁধালো। হাতের পাথর থেকে যেন ঠিকরে পড়ছে আলো, অমানিসা ঘুচে গেছে, কেটেছে আঁধার কালো।
এসব দেখে আবেগে হতাশ সে দিল মাথায় হাত। এমন সব হীরকখণ্ড জলে ছুড়িয়াছে সারা রাত। দেখিল চাহিয়া পথিক ওই গতিশীল নদী জলে, যেন করিছে তাই বিদ্রুপ নদী ঢেউগুলি উচ্ছলে। প্রবল স্রোতে ভেসে গেছে সব দামি হীরকখণ্ড। সময় নদীর জলে সময় নষ্টে মহাকাল দিল দণ্ড। আসলে আমরা পথিকের মতো সময়ের অপচয়, হীরকখণ্ডের মতো পাথর ছুঁড়ে সময়ের অবক্ষয়। আমরা পাথর ছুটছি গল্পে, নদীর সময় জলে, জীবনের দামি সময়গুলো পাথরের কথা বলে। ছোড়া পাথরগুলো তো আসলে দামি হীরকখণ্ড, সীমিত জীবনের পরিসরে তা দিন বছরের মণ্ড। নদীর জলের মতো জীবনের সময় বয়ে যায়, মুহূর্তগুলো হীরকখণ্ড অকারণে ভেসে যায়। মুহূর্তগুলো হীরকখণ্ড নদী জলে ভেসে যায়। মুহূর্তগুলো হীরকখণ্ড নদী জলে ভেসে যায়। আমরা শুনছিলাম একটি সুন্দর কবিতা, যে কবিতার নাম মুহূর্তগুলো হীরকখণ্ড নদী জলে ভেসে যায়। কবি ডক্টর সমীর শীল, প্রধান সম্পাদক, বাংলার মুখ কবি পরিষদ, কলকাতা 31, President, ILF International Literary Foundation, Kolkata 31। কবি ডক্টর সমীর শীলকে আমাদের আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। কবিতা কণ্ঠে দেবাশিস নন্দী। নমস্কার।